Hello everyone, welcome back to our channel Its Bablis Life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে রয়েছি আর আমরা যাচ্ছি বেনারস ঘুরতে। হ্যাঁ, অনেক দিন বড় ব্লগ দিই না, এবার বড় ব্লগ দেব। এই ব্লগটা খুব ইন্টারেস্টেড হতে চলেছে, তারা যাচ্ছে সবাইকে দেখাবো। আর আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, উনতিরিশে আগস্ট আমরা বেরোচ্ছি, কালকে তিরিশে আগস্ট পৌঁছবো। আমাদের ট্রেন রয়েছে হাওড়ার থেকে রাত আটটা পঁচিশ মিনিটে। আর হচ্ছে আমরা কালকে পৌঁছবো গিয়ে, মানে শনিবার দিন পৌঁছবো আমরা সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। আর শুনেছি কাশিতে নাকি খুব জল হচ্ছে, তারপরে ওখানটায় গঙ্গার প্রচুর জল বেড়েছে, ঘাটগুলো ডুবে গেছে, হয়তো আমাদের ঘাটগুলো দর্শন হলো না। নেক্সট টাইম আবার যাবো ঘাট দর্শনের জন্য, বাবা তো সব একবারে নেবে না। আশা করি বাবার দর্শনটা যেন ঠিকঠাক করে পাই। তোমরাও প্রে করো। আর আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমাদের বনগাঁ থেকে ট্রেন রয়েছে চারটে পঁচিশ পনেরোতে, তো চলো যাওয়া যাক। কিন্তু আমাদের ট্রলি গোছানো হয়ে গেছে। এই ট্রলিটায় ব্যাগটা আর এই ব্যাগটা নিচ্ছি, এতে সব খাবার দাবার সব কিছু রয়েছে, জল রয়েছে, আর এতে আছে আমাদের সব কিছু লাগেজপত্র। আর ঘরটাকেও এরকমভাবে গুছিয়ে থুয়ে গেছি, এইসব সব ঢেকে দিয়ে গেছি। আর এই যে এটা হচ্ছে আমি ফুল রেডি হয়েছে এরকমভাবে, এরকম একটা টু পিস পরেছি যেটা ভীষণ কমফোর্টেবল।
দেখো আমরা কিন্তু চলে এসেছি বনগাঁ স্টেশন। এখানে আমাদের লাগেজ রাখা রয়েছে আর মা আর বাপি আসবে, তার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। দেখো এখানে মা বাপি চলে এসেছিলো আমার সাথে দেখা করার জন্য, যে আমি ঘুরতে যাচ্ছি তার জন্য। আর দেখো ইতিমধ্যে ট্রেনও ছেড়ে দিয়েছে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে।
এই তো কল্যাণ সীমান্ত গেল।
তারপর আমাদের ট্রেন শিয়ালদা স্টেশনে ঢোকে এবং আমরা সে স্টেশনের বাইরে আসি। দেখো দূরে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, আমরা এখন মেট্রোতে যাব। এখানে একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এখানকার চা একেবারেই বাজে, কোনো টেস্ট নেই। চায়ে ভর্তি চিনি দিয়েছিল, যেটা আমরা খেতে পারিনি। তারপর আমরা মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে যাই এবং আমার হাজব্যান্ড যায় টিকিট কাটার জন্যে। তারপর আমরা এক্সেলেটার করে ওপরের দিকে উঠি মেট্রোর কাছে যাওয়ার জন্যে। মেট্রো স্টেশনটা কিন্তু খুব সুন্দর করেছে শিয়ালদার ভেতরে। পরে ফাইনালি আমরা মেট্রো স্টেশন থেকে হাওড়া থেকে বেরিয়ে দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি। শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়া স্টেশন একটুখানি টাইমই লেগেছিলো। এখানটায় অপেক্ষা করছিলাম দাদা আর বৌদি আসবে তার জন্যে। এই দেখো পুচকুটা চলে এসেছে, যারা আমাদের সাথে যাবে ওরা আগেই চলে এসেছিলো হাওড়াতে আগের দিনকে দিদির এখানটায় দিদির বাড়ি তার জন্যে। এখানে দেখো খাওয়া দাওয়া করে আমার বর তো শুয়ে পড়েছে আর আমিও শুয়ে পড়েছি। আমাদের দুজনেরই আপারে সিট পড়েছিল, আমরা নিচে কোনো সিট পাইনি, একজনও না।
তারপরে আমাদের ট্রেন কিন্তু মোগলসরাই ঢুকে গেছিলো। আর দেখো বাইরেটা কত সুন্দর। ট্রেনের এখানে হল্ট ছিল প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এখানে কিন্তু ট্রেনের জল ভরা হয়, কারণ ট্রেনটা যাবে পুরো হরিদ্বার ঋষিকেশ অবধি। এখানটায় আমি মোগলসরাই স্টেশনে নেমেছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম যে জায়গাটা কতটা সুন্দর। যারা কাশি যায় তারা কিন্তু অনেকে মোগলসরাইতেও নেমে যায়। দেখো দূরে নমোঘাট দেখা যাচ্ছে। আমাদের কাশি স্টেশন যখন ট্রেন ঢুকবে ঢুকবে সেই সময় আমরা নমোঘাট দেখতে পেলাম। তারপরে কাশি স্টেশনও আমরা ছাড়িয়ে বেনারসের পথে উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি আমাদের ট্রেন কিন্তু বেনারস ঢুকে গেছে। ফাইনালি এতদিন অপেক্ষা করার পরে আমরা বেনারস এসে পৌঁছে গেছি। এখন এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা উঠে স্টেশনের বাইরে যাব। দেখো স্টেশনের বাইরেটাও কিন্তু খুব সুন্দর, যেখানে সবাই ফটো সেশন করে। তোমরাও আসলে এখানে ফটো তুলতে পারো। আমাদের যে অটো ড্রাইভার দাদাটা ছিল তিনি আমাদেরকে বলেছিল যে বাইরে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিতে, কারণ সবাই এসে এখানে ছবি তোলে। যারা বাইরেটা এসে ছবি তুলবে দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর বাইরের ভিউটা। অটো থেকে নামার পর দেখো আমরা যে হোটেলে উঠবো সেই হোটেলে একজন এসেছিল আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কারণ তোমরা সবাই জানো বেনারসে প্রচুর অলিগলি, আমাদের পক্ষে সম্ভব ছিল না চিনে যেয়ে হোটেলে যাওয়ার জন্য। তো দেখো হোটেলে চলে এসেছি, আর আমাদের হোটেলটা ছিল কিন্তু একদম কাশী বিশ্বনাথ মন্দিরের পাশেই। কাশী বিশ্বনাথের মেন যে দু নম্বর গেটটা রয়েছে আর মা অন্নপূর্ণার মন্দির, তার পাশেই আমাদের হোটেলটা ছিল, যার জন্য আমরা এখানে অনলাইন থেকে বুক করেছিলাম। ফাইনালি আমরা রুমে চলে এসেছি, আর এটা ছিল আমাদের বেডরুম। আমরা দু রাত তিন দিনের জন্য কাশিতে এসেছিলাম ঘুরতে।
রুমে।
এসে একটু রেস্ট নিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম কালভৈরবের মন্দিরে যাওয়ার জন্য। আর আমার ফার্স্ট দিনের আউটফিট ছিল এটা, একটা কট সেট। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক বাবার মন্দিরে।
ये है काल भैरव का मंदिर।
বাবা কালভৈরবের দর্শনের পর চলে এসেছিলাম মহামৃত্যুঞ্জয় কুয়োর এখানে। এখানে অনেকগুলো মহাদেবের লিঙ্গ ছিল, যেগুলো আমরা দর্শন করি ভালোভাবে। তারপরে চলে আসি কুয়োর জল পান করার জন্য, এবং বাইরে না বোতল কিনতে পাওয়া যায়, তোমরাও চাইলে নিতে পারো। আমরাও বাড়ির জন্য দু বোতল জল এনেছিলাম।
ওম নমঃ শিবায় মহাকালেশ্বরায় ওম নমঃ শিবায় হর হর মহাদেব।
তারপর আমরা কিন্তু চলে এসেছিলাম নমোঘাটে। দেখো নমোঘাটে যখন এসেছিলাম এখান থেকে কি সুন্দর তার চারিদিকের পরিবেশটা, উপর থেকে ট্রেন যাচ্ছে আর এই দৃশ্যটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। নমোঘাট ঘোরার পরে আমাদের কিন্তু প্রথম দিনের বেনারস ভ্রমণটা কমপ্লিট হলো। আর না নেক্সট দিন যা যা ঘুরেছি তার পার্টটা অন্য একটা ভিডিওতে দেবো। সবাইকে ততক্ষণের জন্য টাটা, হর হর মহাদেব।